হ্যালো গাইস, আজকে যে জায়গাটাতে আসছি এটা আসলে বাংলাদেশের সব জায়গায় এটা পরিচিত জায়গা। আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটার মধ্যে অবস্থান করছি এটা হলো আমাদের এই সিলেট বিভাগ হবিগঞ্জ জেলা, আমাদের চুনারুঘাট থানা মুরারবন হযরত সৈয়দ নাসিরুদ্দিন সিপাই শালা নাসিরুদ্দিন বাবার পূর্ব পশ্চিম মাজার। যে জায়গার মধ্যে আমি এখান থেকে শুরু করতেছি, অবস্থান করতেছি। আসলে এই মাজার তো আপনারা জানেনই ইতিহাস, 360 জন আউলিয়া হযরত বাবা শাহজালালের সঙ্গী হযরত বাবা সৈয়দ ফয়সালা নাসিরুদ্দিন সাহেবের যে কেরামতিগুলো, এটা তো আপনারা জানেনই। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু পূর্ব পশ্চিম মাজার, এটার ইতিহাস অবশ্যই আপনারা জানা আছে। আর আমি আস্তে আস্তে ধীরে ধীরে 120 জন আউলিয়ার মাজার আছে মুরারবন দরবারে, আমি অবশ্যই ধীরে ধীরে আপনারা দেখানোর একটা সুযোগ করে দিব। দেখেন আমাদেরকে আমি গেট থেকে বাইরে গেটে লেখা আছে হযরত সৈয়দ শাহ নাসিরুদ্দিন বাবার। এটা হলো নাসিরুদ্দিন বাবার যে মাজারের পাশে যে গুরুস্থান, গুরুস্থানের ভিতরে অনেক মাজার আছে। আসলে 120 জন আউলিয়া আছে, এখানে আরো অন্য অন্য অলিরাও আছে, আসলে অনেক আওলাদগণ আছে। আমি আস্তে আস্তে ধীরে ধীরে দেখামু, দর্শক অবশ্যই দেখবেন ভিডিওটা। আর আসলে যে আমি ভিডিওটা আজকের যে ভিডিওর ফুটেজটা করেছি অবশ্যই আশা করি ভালো লাগবো। আমি আসলে ধীরে ধীরে আস্তে আস্তে যাব, আপনারা দেখবেন সবাই। আর আমি এই যে বর্তমানে এই জায়গার মধ্যে ঢুকছি, এটা হলো আমাদের খান্দুরাবাড়ির হাউলির আওলাদ। এই জায়গার মধ্যে, এই জায়গাটা হলো আমাদের সৈয়দ বিল্লাল মিয়া সাহেবের মাজার। আর বর্তমানে আমার যে ভাই ঢুকতে আছে এই জায়গার মধ্যে হলো হযরত সৈয়দ শাহিন শাহ মাজার। এই জায়গার মধ্যে আছে আমাদের সৈয়দ রইস মিয়া সাহেবের মাজার আছে, ইলিয়াস মিয়া সাহেবের মাজার আছে। এখানে প্রায় দেখা যায় খান্দুরার বাড়ির যত অলিগণ আছে এখানে মানে মাজার আছে সবারই। আসলে দর্শক, আমি যারা আমাদের অলি প্রেমিক, যারা আমাদের অলি প্রেমিক এবং আমাদের বাংলাদেশের 360 জন আউলিয়ার প্রেমিক, আমাদের সুন্নি জামাতের লোক, অবশ্যই এটা দেখবেন ভিডিওটা। আর আমি যে এই জায়গার মধ্যে যেতেছি এটা হলো শাহ সৈয়দ বন্দিগি শাহ, শাহ সৈয়দ বন্দিগি শাহর মাজারে ঢুকতেছি বর্তমানে। আমার সাথে আরও বা আমার ভাই বন্ধুরা আছে, আমার অনেকরা গেছিলাম আজকে জশ্ন জুলুস পালন করে, যে বললাম যে আজকে মুরারবন্দ একটু 360 জন আউলিয়ার সঙ্গী, যেহেতু হযরত বাবা শাহজালালের সঙ্গী সৈয়দ নাসিরুদ্দিন বাবার দরবারে যাবো। এই জায়গার মধ্যে আসলে এই বন্দিগি শাহর মাজারের এরিয়ার ভিতরে আসলে অনেক মাজার আছে। তা আমি আসলে দর্শক, আমার মতন ক্ষুদ্র মানুষ, আমি এই জায়গার ইতিহাস আমি আসলে বলে সম্মান বলে আমি আমার মতন ক্ষুদ্র মানুষে শেষ করতে পারবো না। যারা অলি প্রেমিক সুন্নিয়তের প্রেমিক আছেন অবশ্যই আশা করি ভিডিওটা দেখবেন, উপর দিকে ডাকা দিবেন না। আমি আস্তে আস্তে সবাই দেখামো। আসলে শুধু হলে আমি এই হযরত বাবা সৈয়দ নাসিরুদ্দিন বাবার দরবার থেকে আইসা আমি বন্দিগি শাহর এই রোজার ঢুকলাম। আরও অন্য অন্য জায়গা আছে, আমি দেখেন আমার ভাই আসলে আমরা এখানে মিলাদও পড়েছি, মিলাদ পরে অনেক কান্নাকাটি করলাম। তা আল্লাহ পাকে জানে আমাদের যদি কবুল করে, এইটা হলো সবচেয়ে বড় জিনিস। আর যারা আছেন আমাদের দর্শক, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেশ এবং দেশের বাহির থেকে আমাদের প্রবাসের ভাই বোনেরা। আমি ধীরে ধীরে আসলে এই জায়গা থেকে আবার বিদায় নিব। আমি আস্তে আস্তে সব কিছু দেখাবো, আপনারা দেখবেন।
ওই মুরারবন যত মাজার আছে আমি চেষ্টা করব দেখানোর জন্য। শাহ বন্দিগি শাহর মাজার শরীফ থেকে আমি আস্তে আস্তে গেটের বাইরে আসলাম। এটা হলো আমাদের খান্দুরা বাড়ির, এখানে অনেক মাজার আছে। আসলে আমি অনেক মাজারের নাম বলতে পারবো না, যেগুলো মাজারের সাইনবোর্ড আছে এগুলার আমি আসলে ধীরে ধীরে বলতে পারবো। অবশ্যই আপনারা দেখবেন। আর আমি বর্তমানে যে জায়গাটার মধ্যে আসতেছি এখানে অনেক সুন্দর মাজার। আসলে এই জায়গার মধ্যে আমি আসতেছি সৈয়দ কুতুবুল আউলিয়া, হযরত সৈয়দ কুতুবুল আউলিয়ার মাজার শরীফ। আমি এই জায়গার মধ্যে প্রবেশ করতেছি। আসলে আমার সাথে আর অনেক লোক আছে। আসলে কুতুবুল আউলিয়া হইল সৈয়দ বাবা নাসিরুদ্দিন বাবার পরপরই আসলে উনি একজন বড় আউলিয়া এই জায়গার মধ্যে। হযরত সৈয়দ কুতুবুল আউলিয়া, উনি আসলে কুতুব মানে শ্রেষ্ঠ অলি, বড় অলি। এই যে কুতুবউদ্দিন আউলিয়ার মাজার, ওনার এই আশেপাশে আরও ভক্তবৃন্দরার অনেক মাজার আছে। আসলে আমি অনেকের নাম বলতে পারবো না। আর আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা দেখাইতেছি, দর্শক অবশ্যই দেখবেন। আর যারা আসলে আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি নাহান দেয়া মানুষ, আমি আসলে একজন এই মূর্খ মানুষ, আমি সব কিছু গুছাই গেছে বলতে পারি না। তারপরে আমি যতটুকু চেষ্টা করতেছি অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর আমি চাই আমার এইভাবে দিনটা যেতে আসলে কেটে যায়। আসলে আমি অলিদের মাজারে এবং মানে বিভিন্ন জায়গা, আসলে আমার কিছুদিন আগে আমি সিলেট মাজারে গেছি, হযরত বাবা শাহজালালের মাজারে গেছি, শাহপরান গেছি, ফাঁসফির গেছি, আমি বিভিন্ন জায়গায় গেছি। আসলে আমার আসলে মাজার মোহামে ঘুরতে ঘুরতে আমার আসলে ভালো লাগে। এই জায়গার মধ্যে আমরা আমাদের যত বন্ধু বান্ধব গেছিলাম, আমাদের বড় ভাই বেরাদরা সবাই মিলে এখানে একটু দোয়া করলাম, করে আসলে এই জায়গা থেকে আস্তে আস্তে বের হয়ে যাব।
আমিন
এই যেখানে আমি ঘুরাই দেখাইতেছি এই কুতুবুল আউলিয়ার যে এই মাজারের এরিয়ার ভিতর থেকে আমরা এই মুহূর্তে বের হয়ে যাব।
আমিন।
আমরা আসলে গেট থেকে বের হয়ে যেতেছি। তো দর্শক আসলে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার ভিডিওটা ওই তো একটু 5-6 মিনিট হইতে পারে, যদি যারা আমাদের অলি প্রেমিক আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এই জায়গার মধ্যে যে আসলে বের হয়ে আবার আরেক জায়গায় অবস্থান করতেছি। আসলে অনেক মাজার আছে এখানে, শতাশতি মাজার, আমি অনেক মাজারের নাম বলতে পারবো না। অবশ্যই যেহেতু আমাদের 360 জন আউলিয়ার সঙ্গী হযরত সৈয়দ সিপাই শালা নাসিরুদ্দিন বাবার দরবারে, এই পাক দরবারের মধ্যে এই অনেক অলি প্রেমিক, অনেক অলিরা আছে। আসলে অনেক অলিরারে এখানে অবস্থান করছে, অনেক অলিরার এখানে মাজার হয়েছে।
ওই যে সিল্লাহানা সিল্লা এখানে
আমি সব কিছু বলতে পারবো না, তবে আপনারা অবশ্যই যে আমি যে বর্তমানে একটা এই জালির মতো দেখা যাইতেছে এই জায়গাটা, এই যে এটা হযরত সৈয়দ শাহানুর মাজার শরীফ, শাহানুরের মাজার শরীফ তালা দাঁত রাখছে। এই জায়গার মধ্যে আসলে একটা এই গুহা আছে, যে জায়গার মধ্যে আসলে গুহার মধ্যে আসলে মানে চিল্লা লইতো। <clears throat> সেই জায়গাটার মধ্যে দর্শক আমি যাইতে পারছি না, যেহেতু তালা দাঁত রাখছে।
অবশ্যই।
আর আমি ধীরে ধীরে বের হয়ে এই জায়গা থেকে আমাদের কান্দুরা দরবারের আর একখান মাজার আছে, ওই আমাদের এই যে এইটাও মাজার কান্দুরা দরবারের। আর আমি একটি বটগাছটা ঘুরাই দেখাইলাম। হযরত সৈয়দ শাহ আলমাস শাহ আলমাস সাহেবের মাজার এই জায়গার মধ্যে। এই জায়গা মাজার অনেক সুন্দর। এই মাজারের ভিতরে অনেক এরিয়া আছে। এই যে মাজার শাহ আলমাস সাহেবের, উনি আমাদের খান্দুরার দরবার শরীফের। আর এখানে আসলে অনেক মাজার দেখতেছেন, আমি আসলে একদিন গুছাই গেছে দেখাইতেছি। আসলে দর্শক, আমি আসলে ভিডিওটা জানি না কতটুকু আমি করতে পারছি, এতে আসলে আমার প্রতি আমার দোয়া করবেন আমি যাতে আসলে এমন ধরনের ভিডিও আরও করতে পারি। আর যে শাহ আলমাস সাহেবের মাজার আমি দেখাইতেছি, আর এত সুন্দর মাজার, মাজার আসলে এত সুন্দর, আমার কাছে এতটুকু ভালো লাগছে আসলে দর্শক, আমি বুঝাবার মতন না। যারা আসলে আমাদের অলি প্রেমিক আছেন, আমাদের সুন্নিয়তের জামাতের লোক আছেন, আমি বলবো যে যারা আসলে এই মাজারে যান, এইভাবে মিলাদ মাহফিল করে মানে এই শান্তশিষ্ট বোঝে, আসলে আমরা অনেকে পারি না আসলে মাজার মোহামে গিয়ে দেখা যায় অশ্লীলতা করি, তাই সেইটা কিন্তু আসলে ভালো না। আমি এই মুহূর্তে চলে যাব, আমি আসলে এই মুহূর্তে চলে যাব আস্তে আস্তে ধীরে ধীরে। আমাদের খান্দুরা দরবার শরীফের আরেকটা জায়গা আছে, যেটা এই যে আরেকটা মাজার, এটা আমাদের এই মানে খান্দুরা দরবার শরীফের। আমি বর্তমানে চলে যাব কোয়াই নদীর পার, যে আমাদের মুরারবন জমিনে কোয়াই নদীর পার চলে যাব আমাদের খান্দুরা দরবার শরীফের। এখানে একজন বড় ধরনের একজন অলি আছে। আসলে ইতিহাসটা অবশ্যই সবাই জানেন যে এই সামার মিয়া সাহেব, হযরত সৈয়দ সামার মিয়া সাহেব, উনি একজন বড় ধরনের মাপের অলি ছিল। আসলে আমরা শুনেছি ছোটোবেলা থেকে নাকি যে ওই যে খান্দুরার মাজার, এখানে লেখা আছে গেটের মধ্যে, শুনেছি নাকি যে এই ছোটোবেলা যে আগে কোয়াই নদী ভেঙ্গে আসলে নদীর ফারগুলা ভেঙ্গে যেত, উনি আসলে বলেছিল আমাদের যে সামার মিয়া সাহেব যে আমারে তোমরা কোয়াই নদীর ভিতরে নিয়ে আমারে দাফন করো। তা আসলে ওনার এই অর্ধ সৈয়দ এই সামান মিয়া সাহেবকে এই জায়গার মধ্যে দাফন করেছে, করার পরে আসলে কোয়াই নদী আর এইদিকে ভেঙ্গে আসে না। তো আসলে দর্শক, এটা অবশ্যই ইতিহাস, যেহেতু হযরত বাবা সৈয়দ সিপাহসালার নাসিরুদ্দিন সাহেবের মাজার পূর্ব পশ্চিম হয়ে গেছে, এটা একটা ইতিহাস। আর যে সৈয়দ সামার মিয়া সাহেবের এটা একটা ইতিহাস, যে সৈয়দ সামার মিয়া সাহেবের মাজার আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। আসলে ওনার পাশে, ওনার ডাইনে বামে উত্তরে আসলে অনেক মাজার আছে, আমি নামগুলা বলতে পারবো না, এই আমাদের খান্দুরা হাউলিরই। আসলে দর্শক, এই ভিডিওটা কেমন লাগছে সবার কাছে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে বলবেন। আর আশা করি আমি যে ক্ষুদ্র মানুষ, আমি একজন নাহান্দা মানুষ, আমি একজন অদম গুলাম, আমি আসলে এই ভিডিওটা করেছি, আমি ভিডিওটা ঘুরাই ঘুরাই দেখাইতেছি সবাই। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিব। আর যারা আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসের ভাই বোনেরা দেখতেছেন আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকের মতো আমরা এই জায়গা থেকে বিদায় নিব। আমি একটু ঘুরে ঘুরে আমি আসলে ব্লগ ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমি যারা আমাদের অলি প্রেমিক আছে সবাই আমি দেখানোর জন্য হযরত সৈয়দ সিপাহসালার নাসিরুদ্দিন বাবার দরবারে মুরারবন 120 জন আউলিয়ার অবস্থান, 120 জন আউলিয়ার অবস্থান, 360 জন আউলিয়ার সঙ্গী। আসলে 360 জন আউলিয়ার সঙ্গীর মধ্যে 120 জন হইল মুরারবন জমিনে আর প্রায় বাহি অলিগুলো আসলে সারা বাংলাদেশে অবস্থান আছে। তো দর্শক, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আসলে দেখেন এত সুন্দর এই জায়গার মধ্যে এত একটা নিয়ামত। এই যে এই পাশে হলো খোয়াই নদী, আমি আসলে দেখাইতে পারছি না, আসলে সময় শর্ট। এই আসলে জশ্ন জুলুস পালন করে আমি আসলে গেছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।